প্রথমে বিশেষ বিশেষ খবর। মহেশতলার ঘটনায় রাজ্যপাল সিভি আনন্দ বোস নিরপেক্ষ তদন্তের জন্য রাজ্য সরকারকে উদ্যোগী হতে বলেছেন। রাজ্যে বাঙালি হিন্দুদের শরণার্থীতে পরিণত করার চেষ্টা চলছে বলে BJP অভিযোগ করেছে। মহেশতলার হিংসার ঘটনায় গ্রেপ্তার 41 জন। আহমেদাবাদে মর্মান্তিক বিমান দুর্ঘটনার তদন্ত শুরু করেছে বিমান দুর্ঘটনা তদন্ত ব্যুরো AIB। ঘটনার উপযুক্ত তদন্তের দাবি জানিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল। নদিয়ার কালীগঞ্জে বিধানসভা উপনির্বাচনে ভোট কেন্দ্রে রাজ্য পুলিশ মোতায়েন না করার দাবি জানিয়ে BJP রাজ্য নির্বাচন কমিশনে চিঠি দিয়েছে। কলেজে স্নাতক স্তরে ভর্তির জন্য অভিন্ন পোর্টাল আগামী 17ই জুন খুলবে। রাজ্যের বেশিরভাগ জেলাতেই আজ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস। রাজ্যের বিভিন্ন জেলায় অত্যধিক গরম ও তাপপ্রবাহের কারণে আজও আগামীকাল দুদিন স্কুল ছুটি দেওয়া হয়েছে। আসছি বিস্তারিত সংবাদে। রাজ্যপাল সিভি আনন্দ বোস দক্ষিণ 24 পরগনার মহেশতলায় সাম্প্রতিক হিংসা ও অশান্তির ঘটনায় নিরপেক্ষ তদন্তের জন্য রাজ্য সরকারকে উদ্যোগী হতে বলেছেন। পাশাপাশি বিরোধীদের তোলা যাবতীয় অভিযোগ ও প্রস্তাব খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন তিনি। গতকাল বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে 50 জন BJP বিধায়ক রাজভবনে গিয়ে রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করেন। তাঁরা রাজ্যপালের হাতে একটি স্মারকলিপি তুলে দিয়েছেন। সেখানে ডায়মন্ড হারবারে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রসঙ্গ তুলে ধরে অবিলম্বে হস্তক্ষেপের আর্জি জানানো হয়। স্মারকলিপিতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন, তদন্ত জাতীয় তদন্ত সংস্থার হাতে তুলে দেওয়া, রবীন্দ্রনগর থানার ওসিকে গ্রেপ্তার এবং হিংসায় ক্ষতিগ্রস্তদের উপযুক্ত ক্ষতিপূরণ চেয়ে দাবি করা হয়েছে। এদিকে রাজ্যে বাঙালি হিন্দুদের শরণার্থীতে পরিণত করার চেষ্টা চলছে বলে BJP অভিযোগ করেছে। গতকাল এক্স হ্যান্ডেলে দলের রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার অভিযোগ করেন, শাসক দলের প্রত্যক্ষ মদতে এই চক্রান্ত চলেছে। মৌলবাদীরা যেভাবে হিন্দুদের উপর আক্রমণ করছে তাতে মুখ্যমন্ত্রীর নীরবতা ও তোষণের রাজনীতি নিয়ে প্রশ্ন তুলেছেন সুকান্তবাবু। দক্ষিণ 24 পরগনার মহেশতলার ঘটনায় আক্রান্ত হিন্দুদের সঙ্গে দেখা করতে গতকাল সুকান্ত মজুমদার সহ BJP নেতারা সেখানে যাওয়ার চেষ্টা করলে পুলিশ তাদের বাধা দেয়। এরপরই BJP নেতারা কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। সেখানে পুলিশ তাদের গ্রেপ্তার করে। রাজ্যের সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের নিরাপত্তা সুনিশ্চিত করতে BJP লড়াই করছে বলে সুকান্ত মজুমদার জানান।
পুলিশ নির্বিকার ছিল, কিচ্ছু করেনি। এবং আমি বারবার যেটা ট্রেস দিচ্ছি, আপনারা মিলিয়ে নিন। আমি মুর্শিদাবাদ হিংসার সময় বলেছিলাম যে প্রত্যেকটি ঘটনার প্যাটার্ন হচ্ছে পুলিশের সামনে হিন্দুদের বাড়িঘর ভাঙা, হিন্দু মন্দির, হিন্দু পবিত্র চিহ্ন, তাদেরকে অপমানিত করার সুযোগ এই সমস্ত সাম্প্রদায়িক লোকেদেরকে মমতা সরকার করে দিচ্ছে। মুর্শিদাবাদের সময় তাই হয়েছিল, আমি বলেছিলাম।
মহেশতলার ঘটনা নিয়ে জনস্বার্থ মামলা দায়ের করে জরুরি ভিত্তিতে শুনানির আবেদন জানিয়েছেন বিরোধী দলনেতা। ডিভিশন বেঞ্চ মামলা দায়ের করার অনুমতি দিলেও জরুরি ভিত্তিতে শুনানির আবেদন খারিজ করে দিয়েছে।
মহেশতলার ঘটনা নিয়ে বিরোধী দলের প্রতিবাদ কর্মসূচিকে কেন্দ্র করে রাজ্য বিধানসভার অধিবেশন গতকাল উত্তপ্ত হয়ে ওঠে। মুলতবি প্রস্তাব এনে প্রধান বিরোধী দল BJP মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর বিবৃতি দাবি করে। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় সেই দাবি খারিজ করে দিলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে ওয়েলে নেমে বিক্ষোভ দেখাতে শুরু করেন বিরোধীরা। ঘণ্টাখানেক পর BJP বিধায়করা ওয়াকআউট করেন। এদিকে মহেশতলায় পুলিশের ওপর হামলার অভিযোগে এ পর্যন্ত 41 জনকে গ্রেপ্তার করা হয়েছে। মহেশতলা এলাকায় সর্বত্র জারি রয়েছে ভারতীয় ন্যায় সংহিতার 163 নম্বর ধারা। দুটি গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের প্রেক্ষিতে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পুলিশ ব্যর্থ বলে অভিযোগ করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। গতকাল সাংবাদিকদের কাছে তিনি বলেন, রাজ্যে দুষ্কৃতী সমাজ বিরোধীরা লাগাতার জনজীবন ব্যাহত করলেও সম্পূর্ণ নির্বিকার প্রশাসন। আহমেদাবাদ থেকে লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনায় রাজ্যপাল সিভি আনন্দ বোস গভীর মর্মবেদনা প্রকাশ করেছেন। এক বার্তায় তিনি আহতদের দ্রুত সুস্থতা কামনার পাশাপাশি ক্ষতিগ্রস্ত পরিবারগুলির প্রতি সমবেদনা জানান। শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও। এক বার্তায় তিনি নিহতদের পরিবারবর্গের প্রতি সমবেদনা জানানোর পাশাপাশি সকলের সুস্থতাও কামনা করেন। মর্মান্তিক এই দুর্ঘটনার প্রেক্ষিতে আজ দলের সাংগঠনিক কর্মসূচি স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে BJP. দলের তরফে গতকাল এই বার্তা দেওয়া হয়। সরকার তদন্ত শুরু করেছে বলে রাজ্য BJP সভাপতি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার জানিয়েছেন।
দেখুন, অত্যন্ত দুঃখজনক ঘটনা। সরকার তদন্ত করছে কেন এই বিপুল মৃত্যু ঘটেছে, অ্যাক্সিডেন্টটা কেন ঘট, সমস্ত তদন্ত চলছে। আমার বিশ্বাস সমস্ত কিছু সামনে আসবে, কিন্তু দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট সেটা তো আর অনেক সময় এড়ানো যায় না, আপনারা জানেন, হয়ে যায়, কিছু করার থাকে না। 242 জন যারা তাদের পরিবারের লোককে হারিয়ে, সেই প্রতিটি পরিবারের মানুষের প্রতি আমাদের সহমর্মিতা, সহানুভূতি থাকলো।
উপযুক্ত তদন্তের দাবি জানিয়েছে সিপিআইএমও। দলের কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী দুর্ঘটনার পেছনে কোনো রকম ষড়যন্ত্র আছে কিনা তা তদন্ত করে দেখার দাবি জানান।
বিমান দুর্ঘটনা ঘটেছে, গোটা দেশের মানুষ শোকস্তব্ধ, এটাই স্বাভাবিক। দুর্ঘটনা তো দুর্ঘটনা, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু তার দায় তো কারুর থাকবে। মানুষের জীবনের দায়, তার নিরাপত্তাহীনতা, এই দায় নিতে চায় না সরকার এবং যত দিন যাচ্ছে নিরাপত্তাহীনতায় ভুগছে মানুষ। এটা খুবই দুঃখজনক, কিন্তু নিশ্চয়ই পরে তদন্ত করে বার করতে হবে এটা কেন ঘটল, যান্ত্রিক ত্রুটি, কোনো স্যাবোটেজ।
উল্লেখ্য, আহমেদাবাদে গতকাল মর্মান্তিক বিমান দুর্ঘটনায় ইতোমধ্যে তদন্ত শুরু করেছে বিমান দুর্ঘটনা তদন্ত ব্যুরো AAIB। অসামরিক বিমান চলাচল মন্ত্রী রামমোহন নাইডু জানিয়েছেন, আন্তর্জাতিক বিমান চলাচল সংক্রান্ত সমস্ত নিয়মকানুন মেনে তদন্তের কাজ চলবে। বিষয়টির গভীরে গিয়ে তদন্তের জন্য সরকার একটি উচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ কমিটি গঠন করছে বলেও মন্ত্রী জানান। দুর্ঘটনাগ্রস্ত বিমানটিতে মোট 242 জন যাত্রী ছিলেন বলেই ইতোমধ্যে জানা গেছে। নিহতদের মধ্যে রয়েছেন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী। বিশ্বাস কুমার রমেশ নামে এক ব্রিটিশ যাত্রী প্রাণে রক্ষা পেয়েছেন। স্থানীয় হাসপাতালে তার চিকিৎসা চলছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গতকাল আহমেদাবাদে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি পর্যালোচনা করেন। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
আমাদের সংবাদ শোনা যাচ্ছে আকাশবাণীর ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক, ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। BJP কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে ভোট কেন্দ্রে রাজ্য পুলিশ মোতায়েন না করার দাবি জানিয়েছে। দলের রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় ও BJP নেতা শিশির বাজোরিয়া গতকাল রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে চিঠি দিয়ে এই দাবি জানান। পরে এক সাংবাদিক বৈঠকে BJP র রাজ্য সাধারণ সম্পাদক বলেন, ইতোমধ্যেই উপনির্বাচনে ভোট কেন্দ্রে রাজ্য পুলিশ মোতায়েনের জন্য প্রশাসনের পক্ষ থেকে নির্দেশ জারি হয়েছে। রাজ্য পুলিশ থাকলে নির্বাচনী প্রক্রিয়া বিঘ্নিত হবার আশঙ্কা।
মূল যে দাবি ছিল, এক নম্বর যে কোনো রকমভাবে আমরা দেখলাম যে ADG law and order police deployment কিছু অর্ডার তিনি করেছেন। আমরা কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচন পোলিং প্রেমাইসেসের ধারে কাছে সরাসরি ভোটের কাজে কোনো রাজ্য পুলিশকে চাই, রাজ্য পুলিশকে দূরে সরিয়ে রেখে আমরা এই নির্বাচন চাইছি। কারণ
নদিয়ার কালীগঞ্জ বিধানসভায় আগামী 19শে জুনের উপনির্বাচনে তিনটি মডেল ভোটগ্রহণ কেন্দ্র তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চট্টগ্রাম কলোনি প্রাথমিক বিদ্যালয়ের ভোটগ্রহণ কেন্দ্রটি ভিন্নভাবে সক্ষম ভোটকর্মীরা পরিচালনা করবেন। এছাড়াও এই বিধানসভা কেন্দ্রের বিবেকানন্দ বিদ্যা ভবনের দুটি বুথ পরিচালনা করবেন মহিলা ভোটকর্মীরা। কলেজে স্নাতক স্তরে ভর্তির জন্য অভিন্ন পোর্টাল আগামী 17ই জুন খুলছে। উচ্চশিক্ষা দপ্তরের তরফে বিজ্ঞপ্তি জারি করে একথা জানানো হয়েছে। ওই দিন বিকেল 4টে থেকে অভিন্ন পোর্টাল মারফত কলেজে ভর্তির আবেদনপত্র জমা দিতে পারবেন পড়ুয়ারা। চাকরি ফেরতের দাবিতে গতকাল এসএসসি ভবন অভিযান করেন চাকরিহারা যোগ্য শিক্ষকদের একাংশ। বিধাননগর করুণাময়ী থেকে জমায়েত হয়ে চাকরিহারা শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা এসএসসি ভবন পর্যন্ত মিছিল করে যান। চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে সাক্ষাতের দাবি জানালেও তিনি না থাকায় তখন সাক্ষাৎ হয়নি। যদিও পরে বিকাশ ভবনে চাকরিহারাদের প্রতিনিধি দলকে বৈঠকের জন্য ডেকে পাঠান চেয়ারম্যান। উত্তর 24 পরগনার সন্দেশখালী 2 নম্বর ব্লকের জয়গোপালপুর যুব বিকাশ কেন্দ্রে গতকাল বিকশিত কৃষি সংকল্প অভিযানের আয়োজন করা হয়। কৃষি বিজ্ঞান কেন্দ্র, কেন্দ্রীয় পাট ও সহযোগী তন্তু গবেষণা কেন্দ্র কলকাতার উদ্যোগে এই শিবিরে কৃষকদের আধুনিক প্রযুক্তি ও বিজ্ঞানকে ব্যবহার করে কৃষিকাজে কিভাবে উন্নতি করা যায় সে বিষয়ে অবহিত করা হয়। ড্রোন উড়িয়ে কৃষিকাজের ব্যবহার সম্পর্কেও চাষিদের জানানো হয়। বাংলাদেশের সিরাজগঞ্জ জেলায় রবীন্দ্রনাথ ঠাকুরের ঐতিহাসিক কাছারি বাড়িতে একদল দুষ্কৃতী ভাঙচুর চালিয়েছে। উল্লেখ্য, রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত এই বাড়িটিতে গত মঙ্গলবার কিছু উন্মত্ত জনতা দরজা, জানলা এবং আসবাবপত্র ভাঙচুর করে। এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেও প্রতিবাদ জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিয়েছেন। BJP রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক বাড়ির ওপর হামলার তীব্র নিন্দা করেছে। দলের মুখপাত্র সম্বিত পাত্র গতকাল বলেন, প্রবাদপ্রতিম মানুষটির বাড়িতে আক্রমণ পূর্ব পরিকল্পিত।
পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনের কালীনারায়ণপুর শান্তিপুর সেকশনে চতুর্থ লাইন চালুর উদ্দেশ্যে কালীনারায়ণপুর স্টেশনে আজ রাত 8টা থেকে আগামী সোমবার ভোর 4টে পর্যন্ত মোট 56 ঘন্টা নন ইন্টারলকিং কাজ চলবে। সেই কারণে আজ ও শনিবার এই সেকশন দিয়ে চলাচলকারী বেশ কিছু ট্রেনের সময়সূচি পরিবর্তন করা হয়েছে। জলীয় বাষ্পের আধিক্য, দক্ষিণা বায়ুর প্রভাবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার ও উত্তর দিনাজপুর জেলার দু একটি জায়গায় ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের একাধিক জেলায় আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজ্যের বিভিন্ন জেলায় অত্যধিক গরম ও তাপপ্রবাহের জন্য আজ ও আগামীকাল দুদিন স্কুল ছুটি দিয়েছে স্কুল শিক্ষা দপ্তর। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। মহেশতলার ঘটনায় রাজ্যপাল সিভি আনন্দ বোস নিরপেক্ষ তদন্তের জন্য রাজ্য সরকারকে উদ্যোগী হতে বলেছেন। আহমেদাবাদে মর্মান্তিক বিমান দুর্ঘটনা তদন্ত শুরু করেছে বিমান দুর্ঘটনা তদন্ত ব্যুরো AAIB। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর খবর সকাল 9টা বেজে 15 মিনিটে।